Welcome back to my channel. তোমরা দেখছো munmun vlogs। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে রথযাত্রা উপলক্ষে আমি বাবা জগন্নাথ দেবকে দর্শন করতে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে মেলা হয়, রথ হয়, তো সেই কিছু ছবি আমি যতটা সম্ভব পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন আমি এখানে স্কুটিটা রাখবো, খুঁজে বেড়াচ্ছি, স্কুটিটা রাখবো। দেখো এত ভিড় যে চারদিকে দুটো রাস্তা দুদিকে বরাবর মানে গাড়ি রেখে রেখে জাম্প হয়ে গেছে। তো আমি এখানে গাড়িটা এখানে এক জায়গায় যা হোক করে হোক রাখলাম রাস্তার উপরে, রেখে প্রায় 5-6 মিনিট হাঁটলাম। তো দেখো আমি যতটা সম্ভব পেরেছি তোমাদের ভিড়টা তোমাদের সামনে তুলে ধরেছি। সবার মনে একটাই ইচ্ছা যে বাবা জগন্নাথ দেবকে আজকের দিনে দর্শন করব। তো তোমরা সবাই কি বাবা জগন্নাথ দেবের দর্শন পেয়েছো? তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি রীতিমতো বাবা জগন্নাথ দেব দর্শন করতে চলে এসেছি, বাবার কাছে চলে এসেছি। তো এখানে এসে দেখো কোনো রকমে উঁকি ঝুঁকি মেরে দেখছি আমার বাবা কোথায়, দেখতে পাইনি। ননাকে বললাম, বাবা তুমি দড়িটা ধরে ইয়ে করো একটু, এই দিনে বাবার দড়িটা ধরে একটু টানতে হয়, রথ টানতে হয়। তো ধরেছে। ওই যে দূরে দেখলে তোমরা ছবিটা, ওইটা হচ্ছে রথ। তো ওখানে ড্রোন ক্যামেরায় সব ভিডিও হচ্ছে, ড্রোন ক্যামেরায় ভিডিও হচ্ছে। তো বাবা জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে চলে এসেছি। যে কি সুন্দর দেখো রাধাকৃষ্ণ সেজেছে, যেরকম হরিনামে সাজে, এত সুন্দর রাধাকৃষ্ণ সেজেছে। কি সুন্দর দেখো রাধাকৃষ্ণ সেজেছে। প্রচণ্ড ভিড়, তোমাদেরকে কি বলবো, এত ভালো লাগছে। হ্যাঁ হয়তো ভিড়, আগে বৃষ্টি হয়েছে, হ্যাঁ এখন বৃষ্টি নেই, ওয়েদার তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু নিচে প্রচুর কাদা, কিন্তু কোনো মানুষকে সেই কাদা বাবার থেকে আটকাতে পারেনি। বাবার কাছে বাবার সবাই পুজো দিচ্ছে, রথের দড়িটা সবাই ছুটছে, রথের দড়িটা সবাই ছুটছে, দেখেছো? তো আমি অবশেষে ইয়েতে উঠে পড়লাম, পাশে একটি দোকান ছিল, দোকানের উপরে উঠে দাঁড়ালাম, এত ভিড়। তো এই যে রথটা আস্তে আস্তে সবাই টানছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে যে কত লোক মিলে ধরেছে রথটাকে টানছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো রথটা কি সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
আমার যে কী ভালো লাগছিল, কিছুদিন আগে আমি বাবা জগন্নাথদেব দর্শন করতে পুরী ধাম গিয়েছিলাম, পুরী থেকে ঘুরে এসেছি। সেই ভিডিও তোমাদের কাছে এডিট করে দেয়া হয়নি, তো দেবো। তো আবার এইখানে এত সুন্দর মেলাটা ঘুরছি, উপভোগ করছি, এত ভালো লাগছে সত্যি। এরকমভাবেই যেন প্রত্যেক বছর কাটে, আর কিছু চাই না বাবা জগন্নাথ দেবের কাছে, আর কিছু চাই না, এইটুকু আশীর্বাদ করো যেন এইভাবেই যেন সময়গুলো কেটে যায়। তো দেখো কত মানুষের ভিড়, দেখো এ দেখো সব বাচ্চা ছেলেরা বড়রা সবাই দড়িটা ধরে আছে। আস্তে আস্তে সাইড দিয়ে মানুষ পারাপার হচ্ছে। এই যে এইটা ননা, ননা একবার দড়িটা করছে, টানছে, একবার আমার কাছে চলে আসছে। এই দেখো কেমন সুন্দর করে সব ধরে আছে। ওই দিকটা আরও অনেক ভিড়, আরও অনেক মানে কি বলবো 500 লোক প্রায় ধরে আছে রথের দড়িটা। এই যে টেনে টেনে মাঠের এইখানটায় নিয়ে চলে এলো। এবার এখানকার যে কর্তৃপক্ষ আছে, ক্লাব আছে, তারা বলল যে, তেনারা বললেন যে এবার ছেড়ে দাও, এবার আমাদের কর্তৃপক্ষ ছেলেরাই মানে বাবাকে ঠিকভাবে রথটাকে একটু ঠিকভাবে রাখতে হবে, তো সেই জন্য আমরা ছেড়ে দিয়ে মেলার ভেতরে ঢুকি। তো মেলার ভেতরে দেখো প্রথমে কী কী হয়েছে। তো আমি তো এখানে ফুচকা খুঁজছি, মেলা ঘুরবো, ফুচকা খাবো না আইসক্রিম খাবো না, এই ফুচকা পেয়ে গেছি। তো চলো দাঁড়িয়ে যাই। ফুচকা খাওয়ার সময় মনে হয় ক্যামেরা ধরার কেউ নেই, কারণ আমি আর ননা মেলা দেখতে এসেছি, রথের মেলা। তো এখানে ফুচকা কাকু ভীষণ তাড়াহুড়ো করছে, প্রচুর ভিড় লেগেছে, একে দিই ওকে দিই ওকে দিই ওকে দিই করে যা করে হোক আমি আমার মেয়ে ফুচকাটা খেয়ে নিলাম। এখানে আবার আইসক্রিম, ফুচকা খেয়ে ঝাল লেগে গেছে, আইসক্রিম। ননা আইসক্রিম নিয়ে নিল দুটো, আইসক্রিম দুটো নিয়ে নিলাম। এটা ভালো লাগলো না, কুলফি আইসক্রিম নেবো, তো বললাম কুলফি আইসক্রিম নেবো, কাকু পাল্টে দিল। তো এখানে আইসক্রিম খেয়ে আবার ভালোই লাগলো। তো শেষে দেখবে ননা আবার আইসক্রিম খেয়েছে, মোমো খেয়েছে। আমরা প্রায় 8:30 তানাকে একটু একটু ঘুরেছি, আবার দোকানে এসেছি একবার পার্লারে, তারপরে এখানে জিলিপি নিয়ে এসেছি, আর বাড়িতেও 1 কেজি জিলিপি নিয়ে গেছি, আর এখানেও জিলিপি নিয়ে এসেছি, কিছু দেওয়ার জন্য ছিল। তো আইসক্রিমটা খেয়েই যাচ্ছি, ননা ক্যামেরা পানে তাকিয়ে দেখছে, আর ক্যামেরাটা বন্ধ করা হয়নি, এবার বন্ধ করলাম। তো ভিড়েতে ভালোই, কাদাতে ভালোই ঘুরু ঘুরু হলো। বাবার মেলা প্রত্যেক বছরই কাদাতেই দেখি, তো অসুবিধা কিছু নেই। বাড়িতে এসে সাদা চুড়িদারের প্যান্ট পরে গিয়েছিলাম, তো সেই প্যান্টটা আমার অলরেডি রঙটা পাল্টে গেছে, সাদা কালো হয়ে গেছে।
তো দেখো কত মেলায় জামা কাপড় বসেছে, জুতো বসেছে, কত খেলনাপাতি বসেছে, অনেক কিছুই বসেছে এখানে। কিছু কিছু কানের হার, দেখো কি সুন্দর সুন্দর সব বসেছে। এত ভিড়, সবাই বলছে এই বউটা ফোনটা তুলে নিয়ে কি করছে, সবাই বলছে নিশ্চয়ই ইউটিউবে ভিডিও করে। এখন তো আজকাল ভিডিওর যুগ, তো অবশ্যই আমি ভিডিও করতে ভালোবাসি, কিন্তু সব ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, যতটা সম্ভব পারি। এখানে 200 টাকা করে সেল দিচ্ছে দেখো কুর্তি, এখানে বিছানার চাদর। ননা আইসক্রিম খেয়েই যাচ্ছে, ওর এখনও আইসক্রিম শেষ হয়নি। আইসক্রিমের পর্বটা শেষ হোক, তারপর ঘুগনির পর্ব শুরু হবে। কত ভিড়! এই দেখো ঘুগনির গামলা দেখে নিয়েছি, গামলা দেখেছি মানে চলো। দেখো এখানে একটি দেখছি একটি মেয়ে ফুচকা দিচ্ছে, দেখে খুব ভালো লাগলো। একটি মেয়ে ফুচকা বিক্রি করছে, খুব ভালো লাগলো। বোনটি ফুচকা বিক্রি করছে দেখে খুব ভালো লাগলো, যে কোনো না কোনো চেষ্টা তো করছে কাজের, খুব ভালো লাগলো। যেহেতু আমি নিজেও একটা ছোটোখাটো আমার একটা পার্লার আছে, আমার খুব ভালো লাগে কেউ কোনো কর্ম করলে না, আমি বিশেষ বিশেষ করে কোনো মেয়ে যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে আমি তাকে সম্মান করি, স্যালুট করি। আমি মনে করি একটা মেয়ে সংসার করে বা বাবা মায়ের বাড়িতে থেকে, কেউ এখনও অনেক মেয়েরা আছে বাবা মায়েরও দায়িত্ব নিয়ে বা বাইরে কাজ করে, আবার বাড়ি থেকে বাবা মায়ের ওষুধ দেওয়া, খুব ভালো লাগে আমার এগুলো, সত্যিই ভীষণ ভালো লাগে। আবার কিছু কিছু মেয়েও আছে সংসার সামলে বাইরে এসে কাজ করে, যেমন আমি, তো ভালো লাগে। আমি প্রত্যেকটা মেয়েকেই বিশেষ করে আমি স্যালুট করি, যে এমন নয় যে পুরুষ মানুষকে স্যালুট করি না, তা নয়, পুরুষ মানুষরাও যথেষ্ট সংসারের জন্য তারা সবটুকু ত্যাগ করে দেয়, পরিশ্রম করে একটা সংসার কী করে ভালো রাখবে। তো এখানে আমরা একটু বসে পড়েছি।